টেস্ট সিরিজ দু প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান চলুন এক নজরে দেখে আসি দুই দলের বেস্ট টেকা দশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেওয়া যাক পাকিস্তান দলের বেস্ট টেকাদশ নাম্বার ওয়ান আবদুল্লা শফিক ওপেনিং ব্যাটার নাম্বার টু সায় ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি শান মাসুদ ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর বাবর আজম মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সোজ শাকিল মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মোহাম্মদ রিজওয়ান উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন সালমান আলী আগা বলিং অলরাউন্ডার নাম্বার এইট আফরার আহমেদ লেগ স্পিনার নাম্বার নাইন শাহিন শাহরিদ্দি লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন আমির জামাল রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মির হামসা এখন দেখে নিয়ে আসা বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট টিকাদশ নাম্বার ওয়ান সাদমান ইসলাম ওপেনিং ব্যাটার নাম্বার টু জাকির হাসান ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর মুমিনুল হক মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স লিটন কুমার দাস উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন মেহদি হাসান মিরাজ বলিং অলরাউন্ডার নাম্বার এইট তাইজুল ইসলাম স্পিনার নাম্বার নাইন শরিফুল ইসলাম লেফট আর্ম ফার্স্ট বোলার নাম্বার টেন নাহিদ রানা রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন খালেদা আহমেদ রাইট আর্ম ফার্স্ট বোলার বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টেস্ট ম্যাচ তারিখ আগামীকাল একুশে আগস্ট বুধবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় এগারোটা মিনিট ভেনু রাওলপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান